আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি চিকেন পাকোড়া। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি 250 গ্রামের মতো। মাংসটাকে এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, 4-5টা দিয়েছি কাঁচামরিচ এভাবে কুচি করে। জালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। হাফ কাপ দিয়েছি ধনে পাতা কুচি, লেবুর রস দিয়েছি 1 টেবিল চামচ, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ি, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ি, হাফ চা চামচ দিয়েছি জিরা গুঁড়ি, 1/4 চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়ি, চাট মশলা দিয়েছি 1 চা চামচের মতো, এটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচের মতো, হাফ টেবিল চামচের মতো দিয়েছি লবণ। এখানে 2 টেবিল চামচের মতো দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। এখানে হাফ কাপের মতো দিয়েছি বেসন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মাখাতে মাখাতে যখন দেখবেন উপকরণগুলো এখনও শুকনো আছে, তখন এখানে 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দেবেন। আমার এখানে 1 টেবিল চামচের মতোই পানি লেগেছে। পানিটা আমি অল্প অল্প করে দেব। যেহেতু এখানে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ থেকেও পানি বের হবে, তাই আর পানি বেশি প্রয়োজন নাই, 1 টেবিল চামচই যথেষ্ট। এই যে পাকোড়ার মিশ্রণটা একদম রেডি করে নিয়েছি। এখন তেলের মধ্যে ভেজে নেব। চুলায় আগে থেকে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেলে এক এক করে পাকোড়াগুলো দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। যদি চুলার আঁচটা হাই হিটে থাকে তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা একদমই সিদ্ধ হবে না। এখন এক পিঠ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে মচমচে করে ভেজে নেব।
পাকোড়াগুলো রেডি হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। একইভাবে সবগুলো পাকোড়া ভেজে নেব। এই যে আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। দেখুন, উপর থেকে ক্রিস্পি আর ভিতরটা জুসি। এরকম মজার আর সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।